এই মুহূর্তে আমরা চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আমাদের সাথে আছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের পার্টনার আমাদের হাবিব ভাই, আমাদের ম্যানেজার সাহেব আছেন এবং টিম মেম্বার আরও রয়েছেন, যেমন রোকন কি ঘুম হয়েছে,
না,
লিওন আছে। তো এখন আসার উদ্দেশ্য হচ্ছে আমরা স্ট্রবেরির চারার নেয়ার জন্য মূলত। স্ট্রবেরি নিয়ে আমাদের একটু শখ আছে। হাবিব ভাই অনেকদিন থেকে বলেন যে স্ট্রবেরি নিয়ে কাজ করা যায় কিনা, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে। তবে আমরা গতবার ট্রাই করেছি, কিন্তু একটু ছোট হচ্ছে, একটু টক এবং পাশাপাশি পরিবহন সমস্যা, যেতে যেতে নরম হয়ে যায় বা একটু বেশি পেকে গেলে।
গত বছর ট্রাই করেছিলাম। হুম, পরিবহন সমস্যা।
তারপরও আমাদের চেষ্টাটা থেমে নাই আর কি, সেই উদ্দেশ্যে আজকে আসা। আমরা ওইদিকে দেখাও যদি সিফাত, ওইদিকে দেখাও যে স্ট্রবেরির ছোট ছোট প্লট, যেটা দেখে আমরা অনুপ্রাণিত যে আমরা নিজেরাও আমাদের রংপুরে যে অ্যাগ্রো ফার্ম আছে প্রিমিয়াম অ্যাগ্রো, সেখানে কিছু স্ট্রবেরি চারা রোপণ করব। সেই উদ্দেশ্যে আর কি আপনাদেরকে ভিডিওতে দেখাই এগুলো রোপণ করে কেমন হচ্ছে, সেটা তো আমরা টাইম টু টাইম আপডেট দিবই। ওই দিকটাতে যাই, ওইদিকে হচ্ছে চারাটা প্রস্তুত হচ্ছে, আমরা যেগুলো নিয়ে যাব ট্রায়াল করার জন্য আর কি। আসেন ভাইজান। এই প্লটে মূলত স্ট্রবেরির চারা প্রস্তুতের জন্য রাখা হয়েছে। এখানে একটু শেডের ব্যবস্থা করছে যাতে করে পাখি কিংবা পোকার আক্রমণটাও কন্ট্রোল করা যায়, ছায়াও হয়। তো এখানে ছোট ছোট বেড করে এগুলোতে চারাগুলো রাখা হয়েছে। আমাদের চারাগুলো কি হয়েছে ভাই, রেডি হয়েছে? যাক এখানে আছে, যদিও আপেল ফ্রেশ আপেল লেখা আছে, কিন্তু এখানে আমাদের আছে ফ্রেশ স্ট্রবেরির চারা। দেখা যাক এই যে চারাগুলো তুমি যদি একটু দেখাও, এই দেখো
দুইটা কি ভিন্ন ভিন্ন জাতের আছে?
না, এটি এক জাত।
ট্রায়াল করতে চাচ্ছি আর কি, আপনারা তো করতে চান অনেকদিন ধরে।
হুম, জি।
স্ট্রবেরি হবে হয়তো নাকি, দেখি চেষ্টা করে।
হ্যাঁ হবে। হুম, হবে, ভালো এটা হবে।
আপনাদের এদিকে তো অনেকদিন ধরেই হচ্ছে আর কি, কিন্তু আকারটা বড় হচ্ছে কম।
হ্যাঁ, মানে এগুলোর তার একটা যাইতে আছে আপনার টোয়েন্টি ফোর বলছে, মানে এটা হচ্ছে একটু উন্নত ভালো এটা।
এটা একটা টোয়েন্টি ফোর। ও এটা কি জাত?
এটা আপনার দেশি, এটা বলে, এটা দেশিটা এটা।
দেশি। দেশি বলতে বা এরকম জাতটা হয়তো প্রচলিত না, তাই তো?
হ্যাঁ, ওই যে ওখানে আছে টোয়েন্টি ফোর, আপনি গেলে দেখতে পাবেন।
রানার বলতে আসলে এই যে, হ্যাঁ হ্যাঁ এটা গাছ, ও মানে এটা ঠিক মানে বট গাছের যেমন ঝুল নামে এরকম আর কি, ঝুলের থেকে এখান থেকে আবার একটা চারা তৈরি হচ্ছে, তাই তো?
ওই যে এটা আপনার, এই যে গাছ হলো আপনার, এই যে একটা, এটা এটা থেকে আবার এটা হয়েছে, এটা থেকে আবার এটা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এটা কেটে নেবো, এটা
এটা আবার ম্যাচিউর হয়ে গেলে এটা কেটে নিয়ে নেবেন।
চারাটা কিভাবে নেন?
হ্যাঁ
একটা চারা উঠান তো আপনারা দেখি একটু।
এটা কাটা যাবো, আবার ফের কাটা যাবো। মানে আপনার ওই ছুরি আলাদা তোরা।
ও আচ্ছা, একটা চারা।
হুম, যেমন রানার আসছে এদিকে, যে একটা হয়েছে, ওটা কিভাবে নেবেন?
এই যে আপনার এই রানাটা এভাবে কেটে নিতে হবে, এই এভাবে কেটে, এভাবে কেটে আপনার গাছ হয়ে গেল একটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাটিটা সহ তুলে নিলেন,
এই যে চারা হয়ে গেল,
হ্যাঁ, এভাবে গাছ হয়ে গেল একটা।
তারপর এটা এটা পলি দিয়ে একটু র্যাপ করে, হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো, মানে ওর পলি দিয়ে র্যাপ করছে, মানে দূরে নিয়ে যাবেন তো চাপাটা ভেঙে যাবো এই কারণে।
হ্যাঁ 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 ও যাতে শিকড়গুলো নষ্ট না হয়ে যায়।
হ্যাঁ শিকড়, হ্যাঁ এটা মানে গাছ হয়ে যাবো, চারালাই গাছ হয়ে যাবো।
এটা এটা লাগালে এটা চারা হয়ে যাবে। হুম, গাছ হয়ে যাবে।
বুঝছি। তাহলে আমাকে একটু বলেন তো, ও হ্যাঁ আচ্ছা, আমাকে একটু বলেন, ধরেন এই চারাটা নিয়ে বসেন বসেন সমস্যা নেই।
এ গাছ থেকে আবার ফের রানা ছাড়বো।
এই চারাটা আমরা নিলাম, এখন এটা লাগাবো কিভাবে করে, প্রস্তুতিটাকে এই
জি, আপনার বেড করতে হবে এভাবে, হ্যাঁ করে আপনার মুঠোন হাত আছে না, মুঠোন হাত পর পর লাগিয়ে দেবেন, এভাবে লাগিয়ে দেবেন।
এইভাবে করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন এই মুচটা,
মোটামুটি কি একটা চারা থেকে একটা চারা এক ফিট দূরত্বে রাখেন স্ট্রবেরির ক্ষেত্রে?
হ্যাঁ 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 এক ফিট এক ফিট, মুঠোন হাত মানে এক ফিটই।
এক ফিট বা একটু বেশি নাকি? এক ফিট, এক ফিট।
এটা এটা রাখেন। বেডের সাইজটা
বেডের সাইডটা আপনার দুই হাতে, হ্যাঁ, দুই হাতই লাগবেন তাও হইব, দুই হাত।
দুই হাত, দুই হাত বা দুই হাতের একটু কম, মানে যেটুকু হাতে পাওয়া যায় একটু নার্সার করার জন্য আর কি আর কি বুঝতে পারছি।
হুম। হ্যাঁ জি।
আর তাহলে প্রথমে কি একটু ফাঙ্গিসাইড দিয়ে রাখছেন নাকি, যাতে করে ছত্রাক?
না, আপনার মাটিতে আপনার সাহার দিতে হইব, সাহার
হ্যাঁ হ্যাঁ
কি কি সার দিব
দিয়ে আপনার
হ্যাঁ,
কিসের জন্য?
ডিএপি দিতে হইব, পটাশ দিতে হইব, আরও আপনার
শতকে কতটুকু করি কোনটা পরিমাণ?
আপনার পরিমাণ কাঠাতে কেউ দেয় তিন কেজি, চার কেজি করে, পাঁচ কেজি করে, মানে মিশাল করে দশ পনেরো কেজি এই তো।
আচ্ছা আচ্ছা,
মানে ডিএপি, পটাশ, উড়িয়া আপনার ফের আবার ফের দানা বীজ, এগুলো মানে আরও কিছু কি আহে কিনা কিনে, হ্যাঁ জিন মিন সবই দিতে হবে।
জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো দিতে হবে।
ফ্যাট করে মানে আপনার জিপসান, আবার ফের জৈব, এগুলো দিয়ে মিক্স করে ছিটিয়ে দিতে হবে, ছিটে ফের
সালফার, সালফার দেয়? হুম
আচ্ছা।
আহাল দিতে হবে, এই তো
ও
হুম চাষ করতে হবে।
চাষ করতে হবে।
মোটামুটি চাষ কি বেশি লাগে মনে হয় স্ট্রবেরির জন্য?
হ্যাঁ আপনার ও একবারে ঝুরঝুরে করতে হবে, মানে শুকনা করতে হবে এই তো।
একটু মাটিটা একদম ঝুরঝুরে হতে হবে। আচ্ছা, কোন মাটিটা ভালো এই স্ট্রবেরির জন্য?
মাটি আপনার অত আঠাল ভালো লাগে, অত ফের বাইলেও ভালো লাগে, মানে মিডিয়ামের ভিতরে থাকা লাগবে।
লা ও ইয়ে ইয়েটা লাল মাটিতে হবে, যেটা এই যে বরেন্দ্র এরিয়ার যেরকম মাটি,
হইব যদি মাটি বরেন্দ্র এরিয়ার হইলে আপনার ই লাগবো, মানে একটু আঁঠাল বাদে লাগবো, আপনার বালকা লাগবো একটু।
কি বালুকা।
ও
আচ্ছা, একদম পিওর হল লাল হলে তো শক্ত হয়ে যায় মাটিটা, শক্ত মাটির সমস্যা।
হুম, শক্ত হয়ে যাবো আপনার, যখন মাটিটা যখন শুকনা দিব তখন গাছ শুদ্ধা ফাটে যাবো না, মানে আঁঠাল মাটি তো ফাটন ধরে বেশি, বুঝছেন?
হুম হুম,
এই কারণে আপনার অত আঁঠাল মাটি দিয়ে চলবো না, আপনার অত বালকা মাটি দিয়ে চলবো না, নিরম।
একটু ঝরঝর ঝরঝরে হতে হবে না, তাই তো?
হ্যাঁ
এই পানি কি বেশি দিতে হয় স্ট্রবেরিতে?
হ্যাঁ, পানি দিতে হবে আপনার।
কেমন কয়দিন পর পর পানি দেওয়া লাগে?
আপনার বলতে দিলেন পনেরো দিন পর যখন দেখবেন যে শুকনা হয়ে গেছে, তখন ফের আবার ছাড়তে হবে, এভাবে ছাড়তে থাকতে হবে শুকনা হলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভেজা, একটু ভেজা ভেজা রাখতে হবে সবসময় অলওয়েজ।
হ্যাঁ আপনার ইয়ে আমরা লাগাইছি তো, আপনার এক পানি দিছি নাকি, আবার ফের আপনার হ্যাঁ লাগার পর দিন লাই লাগার সাথে সাথে।
হুম হুম, লাগার পর দিনে পানি দেন, সেটি লাগা দেওয়ার সাথে সাথে পানি দিয়ে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, তাই তো?
হুম জি, আপনার লাগিয়ে দিলেন এই চারাটা, লাগিয়ে আপনার পানি ছাড়তে হবে, মানে টুপটুপে করে পানি ছাড়তে হবে, রস দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম
ও মানে ওর গোড়া সহ ভিজে দিতে হবে, তাহলে আবার শুকনো হলে আবার পানি দিয়ে দিতে হবে, মানে যখনই জমি শুকনো তখনই পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ গোড়া সহ ভিজে যাবো এই তো। হ্যাঁ মানে হালকা শুকান দেখবেন, তখন পানি দিতে হবে, দুটা পানি দেবেন আগে লাগিয়ে একটা পানি দিয়ে স্প্রে করবেন, মানে পাঁচ দিন পরে স্প্রে করতে হবে লাগার পর।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ দিন পরে।
হ্যাঁ
হ্যাঁ, ম্যানগ্রোভ মানে ছত্রাক টত্রাক না আক্রমণ করলে এরকম।
হ্যাঁ এগুলো ইমেন কবে যে আরও আর কি কি আছে এই তো।
আর কি কি স্প্রে করে?
স্প্রে তো নাম মেলাই আছে
ধরেন আপনারা লাগান এটা কোন সময় সাধারণত? এই অক্টোবর নভেম্বর,
আপনার। হ্যাঁ এখনই আপনার সিজন এটা।
অক্টোবরের শেষে বা নভেম্বরের পর্যন্ত এর মধ্যে লাগাইতে হবে।
হ্যাঁ আরও আপনার পনেরো বিশ দিন আছে এই তো। হ্যাঁ লাগাইতে হবে।
আর ফল ফুল আসে কখন?
ফুল আপনার দুই মাস ধরলেন, দুই দুই মাস পর আইব।
দুই মাস পরে, তার মানে জানুয়ারি জানুয়ারির দিকে।
আর হ্যাঁ আর এক মাস ফল হইব।
এটাকে তো তিন চার মাসেরই ফসল মনে হয় নাকি?
হ্যাঁ আপনার পাঁচ মাসের।
পাঁচ মাসের। তাহলে জানুয়ারিতে ফুল আসলে ফেব্রুয়ারির মধ্যে মনে হয় রেডি হয়ে যায় নাকি, এরকম?
হ্যাঁ হুম জি, হ্যাঁ এরকমই।
আচ্ছা, আর এর মধ্যে সার ব্যবস্থাপনা, সার দিতে হবে কয়বার?
সার আপনার ফের আবার ফের হ্যাঁ প্রথমে দিয়ে রাখলেন, রাখে আবার ফের পনেরো বিশ দিন গেল, যাই আবার যখন আপনার গাছটা লেগে গেল, লেগে যে মানে জালি বার হইব, তখন আপনার দশ পনেরো বিশ দিন পর হালকা করে আপনার গঞ্জ করতে হইব।
প্রথমে তো দিয়ে রেডি করলাম, তারপরে লাগাইলাম, হুম, লেগে গেছে জমিতে, হ্যাঁ। গোছ বলতে?
মানে বলতে একটা খড়ি গালা দেয়, মানে এখানে জায়গা জায়গা এভাবে এভাবে জায়গা জায়গা ফুটা করতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে গ্যাপ ইয়ে করে নিয়ে গ্যাপ, হুম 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 হুম
হ্যাঁ হালকা করে ফুটা করে মানে এগুলো জায়গা জায়গা মানে এক আঙ্গুল দুই আঙ্গুল করে এভাবে দিয়ে আপনার হালকা হালকা করে অল্প অল্প করে এভাবে দিতে হবে।
হুম, এটা নিছো, হ্যাঁ, এরকম করে ফুটা করে করে ওইটা সার দিতে হবে।
এই তো
ও লিকুইড করে সার নাকি ডাইরেক্ট সার?
ডাইরেক্ট সার আপনার মিশাল করে আবার জবো টবো দিয়ে এভাবে মানে যেভাবে দিস না ডাইরেক্ট ছিঁড়ে যাবে না।
দানাদার? ও ও মানে ডাইরেক্ট ছিটায় দেওয়া যাবে না?
ডাইরেক্ট ছিটাইলে তো শরীরে যদি পড়ে বিষে তো অ্যাকশন আছে না, অ্যাকশনে তো পুড়ে যাবো।
হ্যাঁ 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 বুঝছি, মানে আলাদা জায়গায় দিতে হবে, দিয়ে মাটিটা ঢেকে দিতে হবে।
হুম
এই এরকম আর একটা করা যায় না, এই যে চারিপাশে এরকম রাউন্ড করে নিয়ে সেখানে সারটা দেওয়া যায় না, দিয়ে মাটি দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবো দেওয়া যাবো, কিন্তু ওভাবে খাটনিটা বেশি।
হ্যাঁ।
মানে অনেক ছোট ছোট গাছ না, এখন ওটা কখন করবে, তার থেকে কিছু একটা হাতে নিয়ে একটু ফুটা করলেন আর দিয়ে দিলেন, এটা হচ্ছে সহজ।
হুম এখন অনেক এক হ্যাঁ একটা যদি আপনার এখানে যদি একটা ই পড়ে দানা পড়ে, এই দানাটা পুড়িয়ে যাবো আপনার।
হুম বুঝছি।
দানা তো একটা সারের তো একটা অ্যাকশন আছে।
তাহলে এটা পনেরো দিন পরে সারটা দিলেন, তাই তো? তারপরে
হ্যাঁ পনেরো দিন পর আপনার শুনুন আগে লাগিয়ে দশ দিন পর খোল পানি দিবেন।
খৈল পানি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু খৈল ভিজা রেখে তিন চার দিন, দুই দিন, হ্যাঁ হ্যাঁ, খৈলটা সহ,
হ্যাঁ মানে খোলটাকে ভিজে হ্যাঁ তিন চার দিন পর আপনার পচন ধরবো, দিয়ে তখন খোল পানিটা, হ্যাঁ খোলটা এমনি দিবেন, খালি বদনাতে এমনি দিবেন একটা নিড়ার পর, মানে দুইটা পানি হইব, পানি দিয়ে আবার ফের নিড়াইবেন।
হ্যাঁ আচ্ছা, দুইবার পানি দেওয়ার পর নিরাবো, হ্যাঁ।
হ্যাঁ নিড়িয়ে পর আবার ফের খোল পানি দিয়ে দিলেন আপনার সপ্তাহখানি পরে, আবার ফের যে ফের আবার দশ দিন গেল, আবার তারপরে ফের আবার সাহার দিবেন।
হুম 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 হুম
যখন গাছের কন্ডিশনটা দেখবেন যে গাছটাতে মুচ টুচ দিলে রানালে মানে উঠে গেছে, তখন দিতে হবে খাবারটা, তাহলে গাছটা বড় চারা দিয়ে ধরবো।
হুম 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 ও, তার মানে দুইবার সার দিতে হয় এরপরে, একবার জমি রেডি করার পরে, তারপর পনেরো দিন পরে, তারপর আরো পনেরো দিন পরে আর কি, এরকম এক মাস, মোটামুটি এক মাসের মধ্যে।
হ্যাঁ দুবার দিন, হ্যাঁ আর পরে হ্যাঁ ওই যে তো এক মাস পর এরকম না দুইবার দিতে হইব
তার তারপরে
না, ফল আসা তোমার লাগবে না, তখন স্প্রে করতে হইব। ওই তো গাছের কন্ডিশন দেখতে হইব ভালো আছে কি খারাপ।
পোকা পোকা আক্রমণ করে স্ট্রবেরিতে?
হ্যাঁ পোকা আপনার বলছে যে বিষয়, এই যে এ পাতাটা তলে কিন্তু আপনার মাকড় আছে, মানে একবারে সাদা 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 আছে কালো আছে, হ্যাঁ পাতার মধ্যে একবারে গিজি গিজি, হ্যাঁ বুঝতে পারবেন না।
হুম, এই পাতার মধ্যে থাকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যদি মোবাইল এভাবে মানে পাতাটাকে ঝাড়েন মোবাইলের উপরে, তো পোকা বোঝা যাবে, ছোট যে একবারে দানা দানা,
ও, ছোট ছোট দানা দানা, এটা কি যখন মানে ফল ধরার আগে আগে এরকম বোঝা যায়?
হ্যাঁ মানে বুঝে যাবো। মানে আপনার এই গাছটা তো এখন নরম আছে, যখন মাকড়টা ধরবো তখন গাছটা কিন্তু কড়া হয়ে যাবো, পাতাটাকে মানে চুষে খাই লাই, আর যতগুলো ই আছে এটার জন্য মাকড়ের বিষ মারতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও কি সুন্দর। তাহলে এটার জন্য কি করেন?
কিন বিষ উঠেছে একটা, কিন বিষ আছে, এই কিন বিষ মারলেই ঝামেলা শেষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পোকাটা মূলত পোকা দূর করতে হবে যে কোনো ভাবে, একটা কীটনাশক প্রয়োগ করে হোক, জৈব পদ্ধতি হোক, নিরাপদ উপায় যেটাই হোক, মানে পোকা তাড়াইতে হবে।
হ্যাঁ দূর করতে হবে। হুম হ্যাঁ করতে হইব, হ্যাঁ পোকা তাড়াইতে হবে।
ও কি পাতা নষ্ট করবে, ফলও আসতে দিবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফল আপনার ফল আইব কিন্তু লাস্টিং করবো না বেশি দিন গাছ, এই তো মানে গাছটা তো রস মস এগুলো বিষ মারতে হইব।
ফলের মধ্যে কি কি আক্রমণ হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ফল ঝরে যায়, নষ্ট হয়ে যায়, পচন ধরে, এরকম কি কারণ?
ফল ধরার পর কি পানি দেওয়া যায়?
হ্যাঁ, পানি দিতে হবে, পানি আপনার মিস করা যাবে না।
ও, তার মানে পানি স্ট্রবেরিতে পানি খুব লাগে, তাই তো? যেহেতু শীতকাল, শুষ্ক মৌসুম।
জি। হুম, শীতকাল হইলো আপনার দেখবেন যে দশ বারো দিন পর শুকাইছে, তখন পানি ছাড়তে হবে, মানে পানি মিস করা যাবে না, শুকান দিতেই হবে না ভেঙে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝছি। আমরা আসলে এই এই লাইনে নতুন তো, আপনি আমাদেরকে হেল্প করবেন আর কি।
মানে যখন একটু দুই তিন দিন। হুম, না আসবেন আর আর আপনার এই বিশ বাই না এক মাস পর আইবেন, গাছ দেখবেন একবারে চকচকে হয়ে যায়।
আমরা হ্যাঁ, আপনারা যারা কাজ করছেন, হ্যাঁ রাইট, আমরা অল্প একটু জায়গায় করতেছি ওখানে, এটা ট্রায়াল ট্রায়াল করার জন্য।
আচ্ছা করেন, সমস্যা নেই।
ভাইয়ের নাম কি?
হুম। সোহেল।
সোহেল ভাইয়ের কাছে অনেকগুলো পরামর্শ পাওয়া গেল। আমরা চারা নিয়ে যাচ্ছি, আমাদের প্রজেক্টে লাগাবো। এরপর ভালো না হলে সোহেল ভাইকে জিজ্ঞেস করবো কেন হলো না, আপনি পরামর্শ দিবেন সময় সময়।
না না,
আমরা নতুন এই লাইনে হচ্ছে নতুন কৃষক। আচ্ছা, আমরা একটু এই সাইডটা একটু দেখি কখন আমরা খড়টা দিব। এখানে দাঁড়াই, আমরা এখানে দাঁড়াই।
আপনার খড়টা দিবেন যখন এই গাছটাতে ফুল আইব, ফুল আইয়া যখন ফল হইবে এত বড় বড়, তখন পেপারটা পেরে দিলেন, যখন ফলটা ফলটা পাকবো তখন ফলটা খেরের উপরে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ডাইরেক্ট মাটিতে টাচ লাগলো না প্রথমটা, তখন একটু, আচ্ছা বুঝতে পারছি আর কি।
হ্যাঁ, পোচ পচনটা না, এই তো। হুম।
এই
আর কেউ কেউ মানজির পেপার দেয় আপনার, ওইটাতে কিছু লাগবে না।
মালচিং ওই পেপার না হলে হবে, খড়ে ওই কাজটা করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খড়ে ওই কাজটা করবে, এই তো।
বুঝতে পারছি। এই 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 তাহলে প্রসেস। আর এখানে একটু সময় সময় যে আমাদের,
হ্যাঁ, এই যে এই এই যে এই যে রানাটা টিপসে আপনার, বুঝছেন না?
হ্যাঁ রানার বলেছেন তাই তো?
হ্যাঁ, এটা রানা মানে গাছ বলে এটাকে, মানে এটা আমরা একটাই দিই, এটা থেকে আবার এটা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আমরা তুলে নেবো, নিয়ে অন্য জায়গায় লাগাইতে পারবো।
হ্যাঁ, আর বিশ দিন পর আপনার যদি আসেন ফের এই গাছটা পাবেন, কিংবা আবার এই গাছটা পাবেন, এই তো এই গাছটা কাইটা আবার ফের আমরা বেচবো, কিংবা আবার অন্য জায়গাতে লাগাবো, এই তো।
ও ও বুঝতে পারছি,
কতদিন পর্যন্ত লাগানো যাবে এই চারা?
মানে এই দিছে। এছাড়া আপনার আরও এক মাস ধরলেন, এক
বুঝতে পারছি।
মানে এটা যেটা লাগাচ্ছেন এটা আগাম।
মাসের আবার লাগাই। হ্যাঁ, এটা আগাম।
হুম, এটা যতদূর মনে হচ্ছে মাটিটা সবসময় যেন নরম থাকে, শক্ত না হয়, এরকম কন্ডিশন লাগবে।
হ্যাঁ, নরম থাকে, হ্যাঁ হালকা আপনার শুকাইতে হবো অতিরিক্ত,
তো আমাদের ওই মাটির জন্য তবে চ্যালেঞ্জ আছে। আমাদের মাটিটা হচ্ছে একটা লাল মাটি, যেটা বরেন্দ্র এরিয়ার, হ্যাঁ একটু শক্ত হয়ে যায়, পানি থাকলে নরম, পানি না থাকলে প্রচন্ড শক্ত।
ওইটাও হইব, ওই লেগুলো হইব। হুম। আবার যখন হালকা যখন শুকন ধরাবো বেশি করে, যখন এরকম শুকন ধরাইবো না, এর চেয়ে হালকা করে একটু শুকাইবেন, দেন পানি ছেড়ে দিবেন।
হুম হুম হুম, আচ্ছা, মানে সবসময় যেন নরম থাকে, নরম নরম।
হুম হুম, দুইবার মানে লাগের পর দুইবার পানি দিবেন, পানি দিয়ে কিন্তু জিনিসটা এভাবে চালবেন।
হ্যাঁ, হুম, সবসময় পানি দিতে হবে আর এরকম করে রেগুলার।
হুম, চালতে হবে, মানে দুই দুইবার পানি দিবেন, শুকনা ধরাবে দুইবারের পর চালবেন, চালে তাহলে আপনার যে খোল পানি বললাম না, খোল পানিটা আপনার ভিজাই রাখবেন।
হ্যাঁ, হুম হুম হুম, ভেজা রেগুলার থাকবে, মাঝে মাঝেই দেওয়া হবে ওটা।
হ্যাঁ, ভিজাই রাখবেন, আপনার তো অল্প করে নিয়ে যাচ্ছেন, ওই এক কেজি ভিজাইলেন, এক কেজিতে আপনার এক বালতি ভরে যাব, ফুলবে তো।
হুম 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 হুম
ভিজিয়ে আপনার যে বদনা আছে না, বদনার ললে আপনার এভাবে এভাবে দিয়ে দিবেন, গাছের গোড়াতে দিবেন না তো বেডে দিবেন, মানে হ্যাঁ হ্যাঁ পাঁচ ছয় ইঞ্চি ধরে এগুলোতে এভাবে দিবেন, এভাবে দিবেন, এভাবে দিবেন, মানে দিলেই কাজ দিবে, এই তো।
হুম হুম, একটু দেবে, গোড়া থেকে একটু দূরে, পাঁচ ছয় ইঞ্চি দূরে। হুম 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 হুম, ইনশাল্লাহ, ঠিক আছে। যাক, সোহেল ভাইকে, সোহেল ভাই তাই তো?
জি।
সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্ট্রবেরি ট্রায়াল কেমন হয়, স্ট্রবেরি নিয়ে আপনাদের আপডেট জানাবো। আর ডেফিনেটলি ইনশাল্লাহ এবছর স্ট্রবেরি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো আমরা। আমাদের কাছে আম পাবেন, এখন পাহাড়ি পেঁপে পাচ্ছেন, আম একটু কয়েকদিন অফ আছে অবশ্য, তবে পাহাড়ি পেঁপে চলছে, মালটা কয়েকদিন পরেই আসবে। আর স্ট্রবেরি ইনশাল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা চেষ্টা করব দেশে উৎপাদিত স্ট্রবেরি অবশ্যই নিশ্চিত হওয়ার চেষ্টা করবো যেন কিছুটা নিরাপদ প্রসেসে হয়েছে কিনা এবং স্বাদ সাইজ সেগুলো মেনটেন করে। দেখা হবে স্ট্রবেরির মাঠ থেকে যখন স্ট্রবেরি আমাদের পরিপূর্ণ হবে। চলবে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। Thank you.